তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শ্রাবণ মাসে কেন শাক বর্জন করতে হবে। তো শ্রাবণ মাসে কেন শাক বর্জন করতে হবে সেই কথা আমরা শাস্ত্র এবং চিকিৎসা শাস্ত্রের মাধ্যমে আলোচনা। আমাদের চতুর্মাস ব্রত করতে হয়। শাস্ত্রের চতুর্মাস ব্রত পালন করার কথা হয়েছে। শ্রাবণ মাসে শাক বর্জন, ভাদ্র মাসে হচ্ছে দই, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক। এবং শ্রাবণ মাসে হচ্ছে শাক বর্জন, ভাদ্র মাসে হচ্ছে শ্রাবণ, ভাদ্রতে হচ্ছে দই এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, আশ্বিনে হচ্ছে দুধ বর্জন এবং কার্তিকে হচ্ছে মাছ, মাংস এবং হচ্ছে মাসকলাই ডাল, বিভিন্ন ধরনের উপাদান বর্জন করতে হয়। তো শ্রাবণ মাসে কেন শাক বর্জন করার কথা বলা হয়েছে? কারণ আমরা জানি হচ্ছে সৃষ্টিকর্তা হচ্ছে ব্রহ্মা। তো এই শ্রাবণ মাসে স্বয়ং ব্রহ্মা শাকের উপরে তিনি অবস্থান করেন। তাই যদি কেউ এই শ্রাবণ মাসে শাক আহার করে তাহলে তার ব্রহ্মা হত্যাজনিত পাপ হয়ে যায়। তো এটা গেল সনাতন ধর্মের শাস্ত্র অনুযায়ী ব্যাখ্যা। তো বাস্তবে আসলে চিকিৎসা শাস্ত্রে কি বলা হয়েছে? তো চিকিৎসা শাস্ত্রে বলা হয়েছে, যেহেতু এই শ্রাবণ মাসে অনেক বৃষ্টি হয়ে থাকে এবং ঝড় তুফান বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়, তখন কি হয়, অনেক ধরনের পোকামাকড়গুলো সেই শাকের ভিতরে অবস্থান করে, অনেক ক্ষুদ্র জীবাণু ব্যাকটেরিয়া প্রবেশ করে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না। তখন যখন এই শ্রাবণ মাসে কেউ ওই শাক আহার করে থাকে, তখন কি হয়, আমাদের বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, যেমন ডায়রিয়া, ম্যালেরিয়া, বিভিন্ন ধরনের রোগ আমাদের দেখা যায় সেই শ্রাবণ মাসে শাক খাওয়ার মাধ্যমে। তো আমরা অবশ্যই শাক বর্জন করব। তো আমাদের সৌরভ মহন্ত প্রভু আমাদের লাইভে আছে, প্রভুকে অসংখ্য ধন্যবাদ। জয় গুরু, হরে কৃষ্ণ, হরি বল। প্রভুকে অসংখ্য ধন্যবাদ। প্রভু আমাদের লাইভে কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু। কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। হরি বল, হরে কৃষ্ণ। তো এই হচ্ছে আমাদের শ্রাবণ মাসে শাক বর্জন করার কথা বলা হয়েছে। তো অবশ্যই দেখুন, এটা আমাদের শাস্ত্রে বলছে, সনাতন ধর্মের শাস্ত্রে বলছে শ্রাবণ মাসে শাক খাওয়া নিষেধ, কিন্তু সেটা আমরা চিকিৎসা শাস্ত্রের মাধ্যমে দেখতে পাই। যারা চিকিৎসা শাস্ত্রবিদ আছেন তারাও বলছেন হ্যাঁ, শ্রাবণ মাসে শাক না খাওয়াটাই ভালো। সেটা হচ্ছে আমাদের অনেক ধরনের শারীরিক প্রবলেম দেখা দেয়, যেমন পেটে পীড়া, পেটে আপনার আমাশয়, ডায়রিয়া এই প্রকোপগুলো দেখা যায় শ্রাবণ মাসে যদি কেউ শাক আহার করে। তো এটা আমাদের শাস্ত্রে বলছে যে আমরা যদি এই শাস্ত্রের নিয়মগুলো পালন করে থাকি তাহলে আমাদের দেখা যাবে যে আমরা শারীরিকভাবে সুস্থ থাকবো এবং আমাদের পারমার্থিক মঙ্গল হবে। তো যেহেতু সনাতন ধর্মে 4টা মাস আছে, 4টা মাসে 4টা উপাদান খাওয়ার জন্য নিষেধ করা হয়েছে। যেমন শ্রাবণ মাসে হচ্ছে শাক, শ্রাবণ ভাদ্র মাসে হচ্ছে দই, শ্রাবণ ভাদ্র আশ্বিনে হচ্ছে দুধ এবং কার্তিক হচ্ছে মাছ। তো যারা আমিষ আহার করে তাদেরকে অবশ্যই এই বিধিবিধানগুলো কঠোরভাবে পালন করার শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে। যেহেতু একটা মানুষেরও তার পাকস্থলীরও রেস্টের দরকার আছে, যেহেতু এই 4টা মাস আমাদের সিজন চেঞ্জ হয়, প্রাকৃতিকভাবে পরিবেশের এক মাস থেকে আরেকটা মাসের সিজন এক এক রকম হয়ে থাকে। তো তখনও মানুষের সেই প্রাকৃতিক চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদেরও দেহের কিছু বিধিনিষেধ আমরা যদি পালন করে থাকি, সেটা চিকিৎসা শাস্ত্রে বলা হয়েছে, তাহলে আমরা শারীরিকভাবে সুন্দর এবং ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। যেটা আমাদের শাস্ত্রে, সনাতন ধর্মের শাস্ত্রে, এই বৈদিক শাস্ত্রে বলা হয়েছে এই চাতুর্মাস ব্রত, অর্থাৎ এই 4টা জিনিস আমাদেরকে বর্জন করার কথা বলা হয়েছে। তাহলে আমরা শারীরিকভাবে সুস্থ থাকব এবং মানসিকভাবে আমরা খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। তো আজকে আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম শ্রাবণ মাসে কেন শাক বর্জন করার কথা বলেছে। আর এই শ্রাবণ মাস এতই মহিমান্বিত, এই মাসকে শিবের মাস বলা হয়েছে। স্বয়ং শিব সোমবার বলা হয় শিবের দিন। তো এই সোমবার যদি কেউ শিবের আরাধনা করে, শিবের মাথায় বেল পাতা অর্পণ করেন, বলছে এই মাস হচ্ছে আমাদের মনোকামনা বাসনা পূরণ করার একটা মাস। তো আমাদের যদি কোনো বাসনা থাকে, সেই বাসনা যদি আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি, শিব ঠাকুরকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে অনায়াসে আমাদের সেই মনোবাঞ্ছা, মনের বাসনা আমাদের পূরণ হতে পারে। শিব ঠাকুরের মাথায়, শিব ঠাকুরের যদি আমরা একটু আরাধনা করি, তার মস্তকে যদি আমরা বেল পাতা অর্পণ করি, তাহলে আমাদের বাসনা পূর্ণ হতে পারে। তো আসলে আমাদের কি বাসনা করা উচিত? ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো কি আমাদের বাসনা করা উচিত? কারণ যে সম্পদ আমরা পাওয়ার পরে আমাদের সেটা বিনষ্ট হয়ে যাবে, আমরা মৃত্যুর পরে আমাদের সেটা বিনষ্ট হয়ে যাবে, তাহলে সেই সম্পদ আমাদের কি লাভ হবে? জীবন ধারণের জন্য যার যতটুকু প্রয়োজন ভগবান তাকে সেটা প্রেরণ করবে, এটা স্বাভাবিক। কেউ না খেয়ে থাকে না, কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু সে আহার করে। কিন্তু ভগবানের কাছে, শিবের কাছে আমরা খুব সুন্দরভাবে হ্যাঁ একটা জিনিস চেতে পারি, সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম। যে প্রেম, যে ভগবত ভক্তি একবার শুরু হলে তার আর জন্ম জন্মান্তর থেকে যাবে, কোনোদিন শেষ হবে না। যেটা আমরা দেখতে পাই নারদ মুনির ক্ষেত্রে। নারদ মুনি ছিল একজন দাসীর পুত্র, যিনি তিনি তার আগের জন্মে তিনি সাধুগুরু বৈষ্ণবদের সেবা করেছিলেন। সেই সেবা করার কারণে তার পরের জন্মে তিনি একজন নারদ মুনি, একজন দেবতার চেয়েও ঊর্ধ্বে, তিনি দেবতারও তাকে সম্মান প্রদর্শন করে। তো সেই একজন ভক্ত, দাসীপুত্র একজন ভক্ত, সে কি নারদ মুনি ভগবানের শ্রেষ্ঠ ভক্ত হিসেবে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো এই হচ্ছে ভগবত ভক্তি জীবনের মহিমা। তো আমাদের সৌরভ মহন্ত প্রভু বাংলা থেকে বলছি, খুব ধন্যবাদ প্রভু, খুব ধন্যবাদ। আমার বাসা হচ্ছে, আমি ঢাকা কেরানীগঞ্জ আমার বাড়ি। তো আমি আসলে চাকরি করি এমপিভুক্ত একটা হাই স্কুলে বিজ্ঞানের টিচার হিসাবে। তো সেখানে আমি কর্মরত আছি বরগুনায়। তো আপনারা আশীর্বাদ করবেন, আমাদের বদলি হওয়ার প্রসেসিং চলতেছে। তো আশা করি খুব তাড়াতাড়ি আমি আমার কর্মস্থল বরগুনা থেকে আমি ঢাকায় যেতে পারবো, আমার নিজ জেলায়। তো আপনারা আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন যেন অতি তাড়াতাড়ি নিজের জেলায় যেতে পারি। তো আমি এখন বরগুনা আছি। তো এর সাথে আপনাদের সহযোগিতা প্রচার করার চেষ্টা করছি যে আসলে প্রচার অমৃত দিল যেই গুরু গৌরাঙ্গের প্রাণ সেই। যে বলছে এই ভগবত মহিমা এতই মহিমান্বিত যে যদি কেউ শ্রবণ করে এবং ভগবানের কথা বাণী প্রচার করে, ভগবান বলছে যে আমার বাণী প্রচার করে সে হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। এবং ভগবান বলছে সে আমার এত প্রিয়, সে আমার এত প্রিয় যে সে অতীতেও ছিল না, বর্তমানে তখন ভবিষ্যৎ, মানে সবসময় ভগবানের ভক্ত হচ্ছে ভগবানের সবচেয়ে প্রিয়। ভগবানে বলছে হ্যাঁ, বৈষ্ণবের হৃদয়ে গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ বিশ্রাম করে বৈষ্ণবের হৃদয়ে। ভগবান বৈষ্ণবকে কত উপরে স্থান দিয়েছেন একটু কল্পনা করা যায়। ভগবান বলছেন আমার বিশ্রাম হচ্ছে, তো বৈষ্ণব বন্দনায় বলছে যে গোবিন্দ বিশ্রাম করেন বৈষ্ণবের হৃদয়ে। তো এই হচ্ছে ভগবানের মহিমা। তো আপনারা শ্রাবণ মাস অবশ্যই শাক বর্জন করুন। সে 4টা মাস আপনারা একটু পালন করার চেষ্টা করুন, দেখবেন আসলে ভগবত ভক্তির পথ কত আনন্দ, দিব্য আনন্দ, দিব্য আনন্দ। এটা আপনার কল্পনা করা যায় না। আমরা আসলে শাস্ত্র পড়ি না বলে আমরা আনন্দ পাচ্ছি না। এই যে ভাগবতম কথা, গীতা, আমরা যদি খুব হৃদয় দিয়ে পড়তে পারি, ভগবান সব কিছু লিখে দিয়েছেন। শ্রীল প্রভুপাদ নিজে বলছেন যে আমি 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 এই গ্রন্থ আমি নিজে লিখছি না, স্বয়ং ভগবান আমাকে দিয়ে লেখাচ্ছে। তখন শ্রীল প্রভুপাদ বলতেন, তিনি তার গ্রন্থই অনেক বারবার পড়তেন। তখন ভক্তরা জিজ্ঞাসা করছেন একবার প্রভুপাদকে যে প্রভুপাদ আপনি কেন আপনার গ্রন্থ এত পড়েন, তা এগুলো তো আপনি নিজেই লিখছেন, তাহলে এত পড়ার কি দরকার? তখন শ্রীল প্রভুপাদ বললেন যে আসলে এই গ্রন্থগুলো আমি কখনো নিজে লিখি না, স্বয়ং ভগবান আমাকে দিয়ে লেখাচ্ছে, তাই আমি নিজে পড়ে দেখি যে আসলে ভগবান আমাকে দিয়ে কি লেখালো।
এটা বাস্তব প্রমাণ। আমি একবার মনে মনে প্রশ্ন করতেছিলাম, আসলে শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়ে তো আমি আনন্দ পাচ্ছি না, মানে মানে অনেক কষ্ট মনের ভিতরে, কেন আমি আনন্দ পাচ্ছি না? তখন আমার একবার প্রশ্ন হলো যে গুরুদেবকে আমি কি প্রশ্ন করব যে আমি কেন আনন্দ খুঁজে পাচ্ছি না? পরে একদিন দেখি ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে ঠিক একই রকমের প্রশ্ন এক ভক্ত করেছিল যে গুরুদেব, আমি তো এত গ্রন্থ পড়তেছি, কিন্তু আমি তো শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়ে আনন্দ পাচ্ছি না। তখন গুরু মহারাজ কত সুন্দরভাবে অ্যান্সারটা দিলেন যে আমি নিজেও যখন এই ভক্তি জীবনে আসি, আমিও শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়ে আমি আনন্দ পাচ্ছিলাম না। তখন আমি বারবার পড়া শুরু করলাম, তারপরে আমি দেখি এক দিব্য আনন্দ আমার ভিতরে প্রকটিত হতে লাগলো। তো আসলে আমাদের ভিতরে অনেক পাপ পাপ আছে, সেই জিনিস পাপের কারণে আমরা যখন সেই মহা ওষুধ আস্বাদন করি, তখন সেই মহা ওষুধ যেমন ওষুধ রোগ হলে যেমন ওষুধ একদিনে খেলে যেমন রোগ সেরে যায় না, আস্তে আস্তে ওর কিছু একটা নির্দিষ্ট সময় পর ওষুধ খাওয়ার পর যেমন রোগ সারে, ঠিক একই রকমভাবে আমাদের এই ভক্তি জীবনও আমরা প্রথমে একটা কোনো কিছু করে সেটা আমরা স্বাদ প্রথমে আমরা পেতে পারি না, সেটা আমাদের করতে করতে পর আমাদের অধ্যয়ন করতে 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 এবং তখন আমরা একটা দিব্য শান্তি, আমাদের পাপ ক্ষয় হওয়ার মাধ্যমে আমরা একটা দিব্য আনন্দ, দিব্য শান্তি আমরা পেতে পারি। তো এরকমভাবে আপনারাও একটু আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি সেটা অনুভব করতে পেরেছি। আপনারাও শ্রীল প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করে দেখুন, দেখবেন আপনাদের অনেক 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 মানে ভগবানের অপ্রাকৃত কৃপা আপনারা বর্ষিত হবে। তো এই হচ্ছে শ্রাবণ মাসের আমরা একটু মহিমা বলার চেষ্টা করলাম যে শ্রাবণ মাসে কেন শাক বর্জন করতে হবে, কারণ শ্রাবণ মাসে আমাদের সনাতন ধর্মের শাস্ত্র বলা হয়েছে, এছাড়া চিকিৎসা শাস্ত্র বলা হয়েছে শ্রাবণ মাসে অবশ্যই শাক বর্জন করা উচিত। তাহলে কিভাবে আমরা অনেক ধরনের রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আর যেহেতু এই মানব জন্মটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটা জন্ম ভগবত ভক্তি জীবন পালন করার জন্য, ভগবান প্রাপ্তি হওয়ার জন্য। তো এভাবে আপনারা ভক্তি জীবন পালন করার চেষ্টা করুন, আশা করি আপনাদের জীবন অনেক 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 সুন্দর হয়ে উঠবে। প্রভু বলছে আমি কি ইসকনের অনুসারী প্রভু? হ্যাঁ প্রভু, আমি ইসকনের অনুসারী। তো প্রভু আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানেই লাইভটা শেষ করে দিচ্ছি। আপনারা কৃপা করে এটা শেয়ার করে দিবেন, তাহলে কি হবে, আপনাদের এই জনমটা সার্থক হবে। কারণ আপনিও কিঞ্চিত পরিমাণ প্রচার করার সৌভাগ্য লাভ করলেন। কারণ আপনি যত যে কর্মে আমরা করি না কেন, সেই কর্ম কিন্তু চিত্তগুপ্ত এটা আমাদের লিখে রাখে। আপনি যদি আজকে একটু এই শেয়ার করার মাধ্যমে যদি প্রচার অংশগ্রহণ করেন, সেটাও কিন্তু চিত্তগুপ্ত লিখে রাখবে যে আপনি ভগবানের বাণী প্রচার করেছেন। এই ভগবানের বাণী প্রচার করার মাধ্যমে আপনি ভগবানের প্রিয় পাত্র হয়ে যেতে পারেন। তাই জন্য গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, শোনো মিশ্র কলিযুগে নাহি তপযজ্ঞ, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। যদি কেউ কৃষ্ণ ভজনা করেন তাহলে তার মহাভাগ্য মহাভাগ্যে পরিণত হবে। এটা গৌরাঙ্গ মহাপ্রভু নিজে বলছেন। তাই আপনারাও বেশি বেশি করে জপ করুন, ভগবানের নাম আশ্রয় গ্রহণ করুন, তাহলে দেখবেন আপনার জন্মটা সার্থক হবে। ভগবান কিভাবে যে আপনার জীবন পরিবর্তন করে দেবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তবে এটাই চিরন্তন সত্য কথা, ভগবান স্বয়ং আছেন, এটা বাস্তব। কারণ একটা পৃথিবী শূন্যের ভিতরে ভেসে আছে, যদি এর উপরে কোনো ঐশ্বরিক শক্তি কাজ না করতো তাহলে কখনোই কিন্তু সম্ভব হতো না। এটা চিন্তা করে দেখুন, আজকে একটা পৃথিবীর কথাই চিন্তা করে দেখি, একটা ক্ষুদ্র সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের পৃথিবী হচ্ছে একটা ক্ষুদ্র, সেখানে একটা ক্ষুদ্র শূন্যের ভিতরে ভেসে আছে। তাহলে ভগবান যদি না থাকতো তাহলে কি এটা সম্ভব? তা ভগবান যেটা বলছে সেটা পালন করাই হচ্ছে আমাদের জীবনের জন্য পরম মঙ্গলজনক। তো আপনারা একটু পালন করে দেখুন, এই একটা মাস দয়া করে শাক বর্জন করুন, তারপর দেখবেন আপনাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনারা শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আহিলি মণ্ডল মাতাজি খুব সুন্দর কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।